বহুদিন আগে এক শান্ত সবুজ গ্রামে পিঁপড়াদের একটি ছোট্ট রাজ্য ছিল। রাজ্যের সব পিঁপড়াই খুব পরিশ্রমী। তারা জানত শীত এলে খাবার পাওয়া খুব কঠিন হয়ে যাবে, তাই গ্রীষ্মের শুরু থেকেই তারা খাবার সংগ্রহে নেমে পড়ে। প্রথমে তারা গেল ধান ক্ষেতের দিকে। সব পিঁপড়া সারিবদ্ধ হয়ে ধান দানা সংগ্রহ করল, কিন্তু মাঝখানে পানি যাওয়ার একটি আইল থাকার কারণে তারা থেমে গেল। কেউ কেউ হতাশ হয়ে পড়ল, কেউ বলল ফিরে যেতে হবে। কিন্তু একজন ছোট্ট পিঁপড়া বলল, বাধা মানেই পথ বন্ধ নয়, শুধু পথ বদল। সবাই মিলে ছোট কাঠি দিয়ে একটি সেতু বানালো। তারপর ধীরে ধীরে সারিবদ্ধ হয়ে ধান নিয়ে বাড়ি ফিরল এবং বাসার ভেতরে একটি গোলায় ধান জমা করল। পরের সপ্তাহে তারা গেল গম খেতে। সেখান থেকেও সূর্যের আলো আর বাতাসের মুখোমুখি হয়ে তারা গমদানা সংগ্রহ করল। ধীরে ধীরে হাঁটছে, মাথার উপর গম ধরে। তারপর আবার নিজেদের গোলায় গম জমা করল। এবার দ্বিতীয় গোলাটি ভর্তি। শরতের শেষে তারা পৌঁছাল ভুট্টার ক্ষেত। বিশাল ভুট্টার মধ্য দিয়ে পথ চলে ভুট্টার দানা সংগ্রহ করা সহজ ছিল না। প্রতিটি দানা ছিল তাদের জন্য যেন পাহাড়ের মতো ভারী, কিন্তু তারা থামল না। শেষে ভুট্টার দানাও সংগ্রহ হল এবং তৃতীয় গোলায় জমা হল। শীত এলো। মাঠে তখন আর কোনো ফসল নেই, কেবল কুয়াশা আর নিস্তব্ধতা। বাইরে খাবার নেই, কিন্তু পিঁপড়ারা হাসি খুশি। এক ঠান্ডা সকালে তারা সবাই শীতের টুপি পরে গোল টেবিলে বসল। টেবিলে তিন রকম দানা, ধান, গম আর ভুট্টা সাজানো ছিল। তারা মজা করে খেল, গল্প করল আর শীত কাটালো হাসি মুখে।